হ্যালো নানা বড়ানগরে সিসিটিভি ফুটেজে দেখা গেছে মারধর ব্যবসায়ীকে সরকর রাউত তৃণমূল ভিমেলের ঘনিষ্ঠ অবশেষে সংবাদ মাধ্যমের বারবার প্রচারের পর পুলিশ তাকে ধরে নিখিনি দিয়ে ছলায় দেখুন মারধর করা ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া টাকা টানা এই নতুন কিছু না এর জন্য সিসিটিভি দেখার দরকার হয়েছিল লাইভ চলে ভিডিও দেখছি আমরা কেউ মিডিয়াতে তুলে দেখাচ্ছে কেউ মোবাইলে রেকর্ডিং করে দেখাচ্ছে এটা কোনো ব্যাপার না আর এই যারা করছে তারা এত উত্তাহ হচ্ছে ত্রিপুরা একজন ব্যবসায়ী এসেছিল এখানে তাকে একজন কাউন্সিলার তুলে নিয়ে গিয়ে পাঁচ দিন আটকে রেখেছিল মারপিট করেছিল সে খবর আপনারা করেছেন আর যারা এইসব করছে তারা জানে আমাদের গায়ে কেউ হাত দিতে পারবে না তাকে পুলিশ ধরতে পারছে না সে নিজে গিয়ে হয়তো পার্টির চাপে সারেন্ডার করছে বেলেঘাটায় কি হলো বাড়ি ভেঙে তুলে দিচ্ছে সেখানে প্রমোটিং হবে বলে ওখানকার এক নম্বরের মাফিয়া গুন্ডা তাকে সবাই চেনে তার বিরুদ্ধে কমপ্লেন করতে লোকে সাহস পায় না কেউ জানি না পুলিশ কি করে ওকে ধরে ফেললো ভুল করে ধরেও না কেউ কারণ এটা ওপেন সিক্রেট ইলেকশন অবধি যা ইচ্ছা করো আমাদের জিতিয়ে দাও বিজয় কৃষ্ণ বেড়া পাশকুরার একজন বাসিন্দা তার নাম বারবার রাজে সালিয়ে আসছে এসআইআর ও বিভ্রান্তি তিনি বারবার অভিযোগ জানিয়েছেন জেলা শাসকের কাছ থেকে শুরু করে সব জায়গায় অথচ তার নাম বদল হচ্ছে না রাজে সালি হিসেবে তার নাম থাকছে আমি জানি না এরকম অনেক কমপ্লেন আমার কাছে এসছে একটা পরিবার নদীয়াতে সম্পন্ন লোক ওখানে তারা যেহেতু বিজেপি করে পাঁচ ভাইয়ের নাম আসছে না ভিডিও বলেছে দয়া করুন আমাকে আমার পক্ষে সম্ভব নাম তোলা কারণ নেতারা বলেছে দেওয়া তাদের মা বাপের নাম আছে তাদের ছেলেপুলের নাম ভোটার লিস্টে এসে গেছে কিন্তু ওই পাঁচ ভাই যেহেতু ওদের মাথা মতো করেন টাকা দেয়নি তাই তাদের ভোট নাম তোলা হচ্ছে না আমি ইলেকশন কমিশনে তাদেরকে বলেছি কমপ্লেন করতে ডিস্ট্রিক্ট অবজারভারদের নিজস্ব লগ ইন ব্যবহার করে নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে আর সংখ্যালঘু এলাকায় এইগুলো বেশি হচ্ছে বুধবার নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ জানিয়েছেন তৃণমূলের প্রতিনিধি দল নিঃসন্দেহে এ ধরনের কোনো কাজ হলে অভিযোগ জানানো উচিত অভিযোগ তো এখানে জানাতেই দেওয়া হয় না আর যারা আমাদেরকে অভিযোগ জানাতে দেয়নি তারা কেন অভিযোগ জানাতে যাচ্ছে নির্বাচন কমিশনে কি এমন হয়ে গেছে পরিস্থিতি বলছি শিক্ষা দপ্তরের মিড ডে মিল নিয়ে নয়া নির্দেশিকা নিয়ে ঘিরে বিতর্ক একত্রিশে মার্চের মধ্যে বারোটি অতিরিক্ত ডিম ও মৌসুমি ফল দেওয়ার নির্দেশ ভোটের দিকে চেয়েই কি এই ধরনের নানা রকম না এতদিন ধরে ডিম আর ফলের যে ব্যবস্থা ছিল সেগুলো কি বাচ্চারা পেয়েছে কোথাও সেও তো লুট হয়ে গেছে তো এবং ডবল দেখানো হয় নাম ডবল মাল আসে তাও লুট হয়ে যায় আর যদি সরকার কাউকে পয়সা দেয় খেতে তো তাতে অসুবিধা কি আছে আমার পয়সা দিচ্ছে অন্য কেউ বাচ্চারা তো কিছু পাওয়া কমপক্ষে যে আঠাশ তারিখে প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা ই আরও এই ই আরওদের ভুলের জন্য ডকুমেন্টস আপলোড হয়নি এক লাখ চোদ্দ হাজার এদের মধ্যে ষাট শতাংশ ষাট শতাংশ অবৈধ ভোটার বলে মনে করছেন কমিশনে আমি বলছি ভুল করে কিছু হয়নি ইচ্ছা করে করা হয়েছে দেড় কোটি লোককে হ্যারাসমেন্ট করা হয়েছে ডেকে তা আমাদের ফিফটি পার্সেন্ট লোক যারা যাদের ডাকার কোনো দরকারই ছিল না বহু বিশিষ্ট ব্যক্তি ভালো মানুষ যারা অনেক আগের থেকে ভোট দিচ্ছেন তাদেরকে ডেকে নিয়ে দু ঘন্টা বসিয়ে রাখা হলো আর বলা হলো ঠিক আছে চলে যান একটা ফটো তুলে ছেড়ে দেওয়া হলো বহু লোক আমাকে কমপ্লেন করেছে খালি তাদেরকে হ্যারাসমেন্ট করা অপমান করা যাতে তারা ইলেকশন কমিশন আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয় এই জন্য তারা ক্ষুব্ধ হয়ে যান বিরক্ত হয়ে যান ভোটের আগে গেরুয়া শিবিরের চলচ্চিত্র উৎসবের আয়োজন বঙ্গ চলচ্চিত্র উৎসবের মুখ্য অগ্নিমিত্তা পাল আর রুদ্রনীপ ঠিক যারা ফিল্ম লাইনে আছেন বোঝেন তারা যদি করেন আপত্তি বাংলা ফিল্মের যা অবস্থা হয়ে গেছে এই করে যদি একটু পরিবর্তনে খুব ভালো হয় দাদা শেষ প্রশ্ন বিধানসভা ভোটে পার্টি হতে চেয়ে দলের রাজ্য দপ্তরের বায়োডাটা জমা দিয়েছেন ভাই আমার স্ত্রী তিনি পার্টি হয়েছেন কার্যকর্তা আমার চেয়ে পুরনো আমি এমএলএ এম পি হয়ে গেল ওনার একবার হওয়ার ইচ্ছা আছে পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন কর্মীরা যে কেউ করতে পারে পার্টি ঠিক করবো কাকে কোথায় ক্যান্ডিডেট করবে দাদা ডায়মন্ড হারবার যাচ্ছেন আপনি এর আগে বা আমরা দেখেছি যে মরুবান আইএএস অফিসার তাকে ঘিরে বিক্ষোভ হয়েছে জগৎ প্রকাশ নাড্ডা

কাজ চলছে কাল আর পাথর ছিলাম তার আগের দিন কুলতলি ছিলাম তার এরকম তারপরের দিন গেলাম গোসাবা আর এদিকে রায়নার আমাদের সাংগঠনিক জেলা সেখানে আজকে দুটো বিধানসভায় যাবো